সারা পৃথিবীর মানুষের ভেতর ইউরোপ মহাদেশের বাসিন্দা হবার জন্য প্রবল আগ্রহ দেখা যায়। এই আগ্রহ থেকে ছেলেমেয়েরা বিভিন্নভাবে চেষ্টা করে সেখানে পৌঁছাতে। কেউ কেউ আছেন যারা স্টুডেন্ট ভিসা নিয়ে সেখানে যেয়ে স্থায়ী হচ্ছেন, কেউ কেউ আবার পারিবারিক বা আত্মীয় স্বজনের সূত্র ধরে সেখানে যাচ্ছেন। অনেকেই আবার শরণার্থী হয়েও ইউরোপে প্রবেশ করছেন। চোরাই পথে ইউরোপে প্রবেশ করা মানুষের সংখ্যাও কম নয়। তবে ইউরোপে যাওয়ার সবচেয়ে সহজ উপায় হল ইউরোপের কোনো নাগরিককে বিয়ে করা। শুধু তাই নয়, অনেকেই আছেন যারা ইউরোপে পৌঁছে গেছেন কিন্তু স্থায়ী হতে পারছেন না। তারাও যদি ইউরোপের কোনো নাগরিকদের বিয়ে করেন তাহলে খুব সহজেই বৈধভাবে সেখানকার বাসিন্দা হতে পারবেন। আজকে আমরা জানব ইউরোপের কোন দেশগুলোতে ছেলেরা সহজেই বিয়ে করে বৈধভাবে সেখানে স্থায়ী হতে পারবেন। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ইউরোপের কিছু দেশ রয়েছে যেখানে মেয়েদের তুলনায় ছেলেদের সংখ্যা খুবই কম। ইউরোপের দেশ লাটভিয়ায় প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো আঠারো জন। লিথুনিয়ায় প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো সতেরো দশমিক দুই জন। আর্মেনিয়ায় প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো পনেরো দশমিক পাঁচ জন। রাশিয়ায় প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো পনেরো দশমিক তিন জন। বেলারুশে প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো পনেরো দশমিক দুই জন। ইউক্রেনে প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো পনেরো দশমিক আট সাত জন। এর মধ্যে বাল্টিক রাষ্ট্র লাটভিয়া সাবেক কমিউনিস্ট সোভিয়েত ইউনিয়ন থেকে বেরিয়ে এসে পুঁজিবাদী রাষ্ট্রে পরিণত হয়েছে প্রায় দুই দশক হতে চলল। কিন্তু পুঁজিবাদী ব্যবস্থায় লাটভিয়ার নারীরা যতটা এগিয়েছেন ততটাই পিছিয়ে পড়েছেন সেখানকার পুরুষরা। পুরুষদের চেয়ে মেয়েরা সেখানে গড়ে এগারো বছর করে বেশি বেঁচে থাকেন। ফলে তৈরি হয়েছে নারী পুরুষের মধ্যে এক সামাজিক ভারসাম্যহীনতা। নারী পুরুষের এই ভারসাম্যহীনতার প্রকৃষ্ট প্রমাণ পাওয়া যায় লাটভিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে। এখানে শিক্ষার্থীদের মধ্যে পুরুষের চেয়ে নারীর সংখ্যা প্রায় পঞ্চাশ শতাংশ বেশি। অর্থাৎ সেখানে যদি একশো জন ছেলে শিক্ষার্থী থাকেন তাহলে মেয়ে শিক্ষার্থী রয়েছেন একশো পঞ্চাশ জন। এইসব দেশগুলোতে মেয়েরা যে বয়সে সংসার গড়ার জন্য তৈরি হয় সেই বয়সে দেখা যায় ছেলেরা হয় স্বাভাবিকভাবে মারা যাচ্ছে, নয়তো আত্মহত্যা করছে। এই আত্মহত্যার সংখ্যা হচ্ছে তাদের স্বাভাবিক মৃত্যুর চার গুণ। নারী পুরুষের ভারসাম্যহীনতা প্রথম বোঝা যায় তিরিশ থেকে চল্লিশ বছর বয়সীদের মধ্যে, কারণ ওই বয়সে যে কজন মেয়ে মারা যাচ্ছে তার চেয়ে তিন গুণ বেশি মারা যাচ্ছে ছেলেরা। এর অর্থ হচ্ছে ওই বয়সীদের মধ্যে গাড়ি দুর্ঘটনা, মাদকাসক্তি, কর্মস্থলে দুর্ঘটনা ইত্যাদির ক্ষেত্রে মেয়েদের চেয়ে ছেলেদের মৃত্যু ঝুঁকি বেশি। সুতরাং বুঝতেই পারছেন যে সকল ছেলেরা সহজেই ইউরোপের বাসিন্দা হতে চান তাদের আসলে কি করতে হবে।
ছায়াবাজির এই পর্বের আয়োজন এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।